নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। Nastikota Nipat jak, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলার ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও হো, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। Nastikota Nipat jak, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলার ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, চলো চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।